স্পেশাল দিনটাতে তো একটু স্পেশালভাবে কাটাতে সবারই মন চায়, তবে সব সময়তে তো আর রেস্টুরেন্টে যাওয়ার মতো সেই সময় সুযোগটা তো আর হয়ে ওঠে না। বাড়িতেও খুব সাধারণভাবে ঘরোয়া উপকরণ দিয়ে এমন কিছু জিনিস বানিয়ে সেই দিনটাকে কিন্তু সেলিব্রেট করাই যায়। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। রোল বানালে বরাবরই আমি বাড়িতে আটাটাই প্রেফার করি, মানে আটা দিয়েই সবসময়তে বানাই। তবে আজকে যেহেতু একটু অন্য রকমের রোল বানাচ্ছি, তাই আটা ময়দা পাইল করে বানাচ্ছি। তার জন্য এক কাপ আটার হাফ কাপ ময়দা নিয়েছি, একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। পরোটাটা তান্দুরি নান যেরকম হয় সেরকম করে বানাচ্ছি। তার জন্য উষ্ণ গরম জলে এক টেবিল স্পুন মতো ইস্ট, সামান্য চিনি মিশিয়ে রেখে দিলাম। রোল বানাচ্ছি যেহেতু, তাই এর মধ্যে কিছু তো সবজিপাতি লাগবেই। গাজর, শসা, পেঁয়াজ জুলিয়ান করে কেটে নিয়েছি, মানে একটু লম্বা করে কেটে নিয়েছি। ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি। ভেজ রোল যেহেতু, তাই পনিরকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। রোলের জন্য একটু মেয়োনিজ লাগবে, তা এখন আর মেয়োনিজ কোথায় পাবো, বাড়িতে তো মেয়োনিজ নেই, তাই ভেজ মেয়োনিজ তোমাদেরকে সেই রেসিপিটাও শেয়ার করে দিচ্ছি। কাজু আর পনির সামান্য একটু লবণ চিনি দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি একদম স্মুথভাবে। গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স মিশিয়ে সেটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়ে এসেছি। এবারে যে ইস্টটা ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, সমস্ত জোগাড় করতে করতে প্রায় সাত থেকে আট মিনিট হয়ে গেছে। সেই ইস্টটাও ভালো মতো ফার্মেন্ট হয়ে গেছে। আটা, ময়দা, নুন মিশিয়ে যেটা রেখে দিয়েছিলাম ওটা দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিয়েছি। মাখার সময়তে হাতে একটু লেগে লেগে যাবে, সেই সময়তে তেল দিয়ে মেখে নিও। তারপরে ওপরের ডোটায় তেল লাগিয়ে বেশ খানিকক্ষণ রেস্টে রেখে দেবে। ততক্ষণে বাদ বাকি জোগাড়গুলো করতে করতে আটা ময়দাটা বেশ খানিকক্ষণ রেস্ট হয়ে গিয়ে ভালো মতো ফুলে যাবে। এতে করে যেমন সফট হবে আর জালিদার হবে রোলটা। একটা রোল খেলেই পেট কতক্ষণ ভরে থাকবে। পনিরে একটু রসুন থেতো করে দিয়েছি, ম্যাগি মশলা এটা কিন্তু অবশ্যই দিও, তার সঙ্গে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর লবণ মাখিয়ে এটাতে তাওয়াতে ফ্রাই করে নিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে, সঙ্গে গাজর কুচোনো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত কিছুকে ফ্রাই করে রোলে ব্যবহার করব। তোমরা নিশ্চয়ই এরকমভাবে অনেকেই রোল খেয়েছো, অনেকেই হয়তো তোমরা তোমাদের নিজেদের মতো করে এরকম ভেজ রোল বানিয়ে থাকো। পানির রোল বা ভেজ রোল সেটাও নিশ্চয়ই খুবই সুন্দর খেতে হয়। তোমরা কিন্তু সেই রেসিপিও আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমিও একটু অন্যরকমভাবে ট্রাই করব, সবসময় তো একই রকমের রান্নাবান্না খেতে ভালোও লাগে না। আর আমি তোমাদের সঙ্গে আমি বাড়িতে মানে যে ধরনের খাবারগুলো খেয়ে থাকি ভ্লগের মাধ্যমে সেই রেসিপিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যদি কেউ কেউ অন্যরকমভাবে বানিয়ে থাকো তাহলে আমাকে সেই রেসিপি শেয়ার করো, তাহলে আমারও একটু হেল্প হয়, আমি একটু ইউনিক কিছু ট্রাই করতে পারবো আর সেগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারবো। দেখো, গল্প করতে করতে এই রান্নার কথা তোমাদের বলতে গেলে স্টেপ বাই স্টেপ যেন আর বলা হয়ে ওঠে না, তার জন্য প্লিজ ক্ষমা করে দিও। তোমাদের শুধু যদি এই রান্নার ব্যাপারেই বলে যাই তোমাদেরও কেমন একটা বোরিং ফিল হবে, তাই এইভাবে গল্প করতে আমারও ভালো লাগে আর সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তা পনিরটা আমি একটু নামানোর আগে সস দিয়ে আর কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। যে ডোটা, আটার ডোটা মেখে রেখেছিলাম ওটা আরও একটু তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে ছোটো ছোটো লেচি কেটে নিয়ে আটা দিয়ে আমি বেলেছি। তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো, তবে একটু হেলদি প্রসেসে বানাচ্ছি তো তার জন্য আমি আর সবসময়তে পরোটা বানালেও চেষ্টা করি একটু আটা দিয়েই বেলার। তো আটা দিয়ে বেলে এগুলোকে প্রথমে রুটির মতো সেঁকে নিয়েছি।
তারপর রুটির মতো সেঁকে নিলে এপিট ওপিট দুদিকটা ভালো করে সেঁকে নিলেই দেখবি খুব সুন্দর ফুলে উঠবে। অল্প অল্প তেল দিয়ে ভেজে তৈরি করে নিলে আমাদের এই নান পরোটা তৈরি। এরপরে চলো আগে পাটিসাপটাটা বানিয়ে নিই। শীত তো চলেই গেল, তবুও বাড়িতে দেখছি চালের গুঁড়ি আনা রয়েছে বেশ খানিকটা। তা তা দিয়ে কী করব, এই শীতের শেষেই মানে চলেই গেছে, গরমই পড়ে গেছে বলতে গেলে, পাটিসাপটা বানিয়ে নিয়েছি। পাটিসাপটা বানানো এমন কিছু শক্ত ব্যাপার নয় যদি মাপটা সঠিকভাবে জানা যায়। হাফ কাপ চালের জন্য কিন্তু এক কাপ দুধ লাগবে, তবে আমি এখানে পুরোটাই দুধ দিয়ে বানাইনি, হাফ কাপ দুধ আর হাফ কাপ জলের ব্যবহার করেছি। তোমরা চাইলে পুরোটা দুধ দিয়েও বানাতে পারো। আর এই হাফ কাপ চালের মধ্যে এক চামচ সুজি আর দু চামচ ময়দা ব্যবহার করেছি। সামান্য লবণ দিয়ে ঘোলটা তৈরি করে নিয়েছি। চাটুটা ভালো করে গরম করে গ্যাসের আঁচটা লোয়ে রেখে চাটুর মধ্যে সামান্য ঘি দিয়ে ওর মধ্যে ব্যাটারটা দিয়ে মাঝখান থেকে নারকোলের পুর দিলেই পাটিসাপটা তৈরি। এই রোলগুলো এবার বানিয়ে নিয়ে চলো। এর জন্য একটা নান পরোটা নিয়েছি, এর মধ্যে ভেজ মেয়োনিজ যেটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম ওটা দিয়েছি, ধনেপাতা কাঁচা লঙ্কার চাটনি আর শসা কুচোনো পেঁয়াজ গাজর কাঁচা লঙ্কা কুচি ধনেপাতা কুচি, ওপর থেকে একটু লেবুর রস, বাড়ির তৈরি টমেটো সস দিয়ে এইভাবে প্রত্যেক কটা তৈরি করে নিয়েছি। ভ্লগের মাধ্যমে ঘরোয়া উপকরণ দিয়ে বানানো এইরকম রেসিপিগুলো তোমাদের দেখতে কেমন লাগে আমাকে জানাতে বলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের আবার নতুন কোনো ভিডিওতে।